মানুষকে ফেলে দেয়, সেই মানুষটার যদি একবার সেই মানুষটার ইন্টারভিউ যদি নেই, ফাইন।
সত্য সন্ধান করবে। তিনজন মাত্র দেখছে, খুব ভালো লাগছে।
আচ্ছা, আপনার রোলটা আমার, আর আপনি হচ্ছেন বা আমাকে নিয়ে অনেক এপিসোড বানাবো।
এখানে আমার সাথে আরো একজন আছে, আমরা এখানে দুজন একসাথে বসেছি। এখানে ফার্স্ট টাইম এই পেজ থেকে লাইভে যাচ্ছি আমরা।
তার মধ্যে যেমন একটা মজার এপিসোড, একটা মজার বিষয় যেটা হচ্ছে যে আপনার যে বিষয়টা আছে, মানে এত হ্যান্ডসাম উপস্থাপক কিন্তু একটু কমই দেখা যায়।
আমার খুব মানে পছন্দের একজন কো আর্টিস্ট, যার সাথে আমি এক দুটো কাজ করে ভীষণ হ্যাপি। সবসময় আমাকে মানুষ এভাবে প্রেজেন্স করে, আমার সাথে আছেন অমুক তমুক এই।
এমনি নর্মালি কি আপনার উপস্থাপক কি হওয়ার বা সাংবাদিক হওয়ার ইচ্ছা ছিল, না আপনার কি হিরো হওয়ার শখ ছিল?
বাট আমি চাই ভালো কিছু, যেমন বিজনেস বাংলাদেশ একটা নতুন পোর্টাল, ভালো কিছু করার জন্য আমি যেমন লাইভে এর সাথে যুক্ত আছি, তেমন আমার সাথেও যে আর্টিস্ট আছেন সেও একজন নতুন, তাকেও ওপেনিং করা দরকার আমার।
সাংবাদিক হওয়ার ইচ্ছা খুবই ছিল, কিন্তু হিরো হওয়ার শখ একেবারে ছিল না, এটা বললে অন্যায় হবে। আমার আসলে খুবই সিনেমা করার ইচ্ছা ছিল, এখনো আছে সত্যি কথা। কিন্তু আমাকে এই জীবনে কেউ কোনোদিন কোনো সিনেমা করার কথা বলে নাই।
সো আমরা যাই এখন আস্তে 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 আস্তে।
ওকে ফাইন। যদি আপনাকে সিনেমা করার কথা বলা হয় তাহলে এখনকার সময়ের কোন হিরোইনকে আপনার পছন্দ?
ও এক সেকেন্ড এক সেকেন্ড, অপু দারুণ লাগছে আপনাকে, Thank you, ভালো লাগছে।
ঠিক মানে
মানে হিরোইনের
এই তো
সাথে কাজ
হাই এভরিওয়ান,
আপন
হিরোইনের সাথে কাজ করাটা একটু আমার কাছে একটু কঠিন মনে হয়, কারণ আমি আবার খুব মানে খুব এই যে এখানে অনেকজন মানুষজন আছে, ধরেন অনেক লাইট আছে, তার সামনে কোন একটা হিরোইনকে খুব একটা প্রেম ভালোবাসার কথা বলে উঠতে পারবো এটা আমার মনে হয় না।
আমি আপন সর্দার। এখন আছি আমাদের সবার প্রিয় অপু বিশ্বাসের সাথেই। তারপর আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো।
সিনেমা করতে হলে তো হিরোইনকে প্রেম ভালোবাসার কথা তো
খুব ভালো লাগছে। একদমই
সবাই কমেন্ট করছে, দেখা
বলতেই হয়,
নতুন
কিন্তু এত মানুষের
যায়।
বাট আপনার আপনার কাকে বলতে ভালো লাগবে যে
একটা পেজ, সেই পেজে আসলে মানে কমেন্টস করছে। I থিঙ্ক আজকে এই
দেখতে পাওয়া
আমি তোমাকে ভালোবাসি?
যে বিজনেস
ডায়লগ
বিজনেস বাংলাদেশ পত্রিকা।
বাংলাদেশ,
প্র্যাকটিক্যালি না,
প্রশ্ন হয়েছে আসলে এরকম আসলে একজনের কথা বলতে পারবো না, সাত আটজন এরকম আছে যে যাদেরকে খুবই ভালো লাগে।
ও একটা একটা করে লাইক আসছে, একটা একটা করে লাইক আসছে। ও my god, very good. ও লাভও চলে আসছে।
মানে আমারও সেই টেকনিক্যাল অ্যান্সার।
হ্যালো আপু, কেমন আছো?
আপনার কাছ থেকে শুনছি।
বলো কেমন আছো?
আমার সবচেয়ে প্রিয় স্মৃতিটা আমি আপনাকে বলি, আপনি কোন একটা সিনেমা তখন মুক্তি পেল, নায়িকা ববি ছিলেন, অপু বিশ্বাস অবশ্যই ছিলেন, আপনি বসছিলেন হচ্ছে মাঝখানে,
অবশ্যই ভালো, তোমরা বেশি বেশি দেখো, তোমরা বেশি বেশি হচ্ছে গিয়ে লাইক দাও, তাহলে বেশি ভালো থাকবো। কারণ একটা ভালো কাজ যখন হয় তখন তার সাথে যখন সব
He was a superstar আমার উপরে ছিলেন।
আমার আমি আপনাকে জানতে চাইছিলাম খুব সিরিয়াস চোখ মুখ করে যে আপনি আসলে আপনার দুজন নায়িকা আছে, কোন নায়িকাকে আপনার বেশি পছন্দ?
মানুষ যুক্ত হয় তখন খুব বেশি ভালো লাগে। এটা আমার ক্ষেত্রে না, এটা সবার ক্ষেত্রে। তো আমি যেটা বলছিলাম যে এটা একটা নতুন নিউজ পোর্টাল বিজনেস বাংলাদেশ।
আপনি একটু ভাবলেন, ভাইয়া বললেন যে দুজনকে।
আমাদের এখানকার যে সম্পাদক আছেন, সম্পাদক সাহেব আছেন,
দুজনকে বললে হবে না, একজনকে বলতে হবে। এটা কোন নায়িকাকে বেশি পছন্দ? তারপর আপনি কেমনি টেকনিক্যালি এড়াইলেন, মানে এটা আমার কাছে এখনো বিস্ময়ের মতো লাগে, কারণ আমি আমি পার্সোনালি খুব একটা প্রশ্নটা করেই যাচ্ছিলাম, কিন্তু আপনি টেকনিক্যালি মানে শ্যামল রাখলেন, কুলও রাখলেন, এটা এইটা এইটা কেমনে সম্ভব?
অসম্ভব সুন্দর একটা নাম যেটা আমরা খুব আদর করে ডাকি সবাইকে, বাবু ভাইয়া, বাবু ভাইয়া। উনি অনেক ভালো। উনি ওরে বাবা, এখন লাভের তো ছড়াছড়ি হয়ে গেছে।
আমাকে দেখেন, আমি এখনো এতগুলো প্রশ্ন মোটামুটি ঘামাইছি।
তার মানে আমরা জমাইতে পারছি লাইফটা, বোঝা যাচ্ছে।
হ্যাঁ, বাবু ভাইয়া
আসলে আমাদের
ইনশাআল্লাহ।
মানুষটা কিন্তু অত্যন্ত
খেয়াল সবই রাখতে হয়।
সেম খুব ভাবে রাখতে
ভালো।
একদম
হ্যাঁ, খুবই
ওনার
একদম।
ভালো,
আমি আমার কাছে যেটা মনে হয় যে
সাথে যে একবার কথা বলবে মুগ্ধ হয়ে যাবে,
তাই
ধরেন সন্তান এবং উত্তরাধিকারীর
ফর শিওর।
অবশ্যই I hope so, because আমাদের এই নিউজ পোর্টাল যেহেতু বাজারে আসছে, সবচেয়ে বড় যেটা ওনার কাছ থেকে আমরা জানলাম সেটা হচ্ছে যে উনি নিউজের সত্যতা প্রকাশ করবেন, সেটা হোক যাই কিছু হোক না কেন, সেটা যার দিক থেকেই হোক।
ক্ষেত্রে আমাদের অনেক রকম স্বপ্ন থাকে, কিন্তু সেই স্বপ্নগুলি বাস্তবায়ন করতে হলে অনেক কিছু আমরা দেখি যে পিতা মাতারা অনেক কিছু স্যাক্রিফাইস করেন অনেক রকম অনেক জায়গা থেকে। সেই ক্ষেত্রে আপনার পরিকল্পনাটা ওকে ঘিরে কোনো আলাদা পরিকল্পনা আছে কিনা?
অনেক ভালো লাগছে। অপু আপু কেমন আছো? ভালো আছি।
স্যাক্রিফাইস
ও মিস্টার আমির হোসেন, দেলোয়ার হোসেন বলছেন বিউটিফুল, thank you.
আহ সেটা ঠিক আমি জানি না, মানে স্যাক্রিফাইস শব্দটা ঠিক হলো কিনা, মানে তার নিয়ে আসলে এক ধরনের পরিকল্পনা থাকে, বাবা মারা দাবি করেন একটা স্যাক্রিফাইস।
Jasimuddin বলছে I love you Apu, I love you too. Nahid Hasan Niloy,
আমার কাছে মনে হয় যে অ্যাজ এ father আপনি যেখানেই থাকেন না কেন, যেভাবেই থাকেন না কেন, আপনি আপনার কর্তব্যটা ঠিকমতো পালন করছেন।
oh my god, আমাকে না আপনকে? ও বাই the
কাকে?
আপনি আপনার সন্তানকে কতটুকু সময় দিচ্ছেন
ওয়ে আমাদের দুজনের নামে কিন্তু এ এ, অপু এবং আপন।
সেটা একটা ইম্পর্টেন্ট ব্যাপার হয়ে দাঁড়ায়।
আর একটা মিল আছে আমাদের, মজার মিল বলে দিই, সেটা হচ্ছে অপু বিশ্বাস।
That means এই না যে আপনাকে সবসময় সন্তান কোলে নিয়েই ঘুরতে হবে তাহলেই আপনি খুব দায়িত্ব পালন করছেন, তাও না।
সবাই আমার উপর বিশ্বাস রাখে, আপন মানে ওকে সবাই আপন করে রাখে।
আমার কাছে সেটা কখনোই মনে হয় না।
Thank you so much.
আমার কাছে মনে হয় যে ফাইন, ঠিক আছে, আমার সন্তানকে আমি ওই নিজের জায়গাটা ঠিক মতো দিচ্ছি কিনা, ইনফ্যাক্ট তার ফিউচারটা সুন্দর হওয়ার জন্য যা যা করণীয়, যে বিষয়গুলোর প্রতি লক্ষ্য রাখা দরকার, তার ভালো পড়াশোনার, অ্যান্ড
আর একজনের সাথে আমি আসলে পরিচয় না করে পারছি না, সেটা হচ্ছে গিয়ে আমাদের মানে কিউটি কিউটি একজন কোরিওগ্রাফার, যার নাম হচ্ছে আমাদের গৌতম, মানে গৌতম সাহা, আমরা গৌতম দাদা বলি। হাই দাদা, তোমার
হ্যালো, কেমন আছো সবাই?
then দেশে হায়ার স্টাডি হায়ার স্টাডিজের জন্য বিদেশে কোথাও,
আজকে আমরা বিজনেস বাংলাদেশে শুট করলাম। আহ, আমাদের মডেল আছেন অপু বিশ্বাস, সবাই তাকে চেনো।
এই যে সুন্দর ভবিষ্যতের জন্য সুন্দর পথে হচ্ছে তাকে
তার সাথে নতুন হিরো আমাদের
নিয়ে যাওয়াটা।
নিয়ে যাওয়ার একটা পরিকল্পনা করা, সেটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয় মনে হয় আমার কাছে।
আহ, আপন আপন সর্দার। দুজনই আমার খুব পছন্দের ব্যক্তি।
আপনার সঙ্গে আরো কথা বলবো আমরা।
আহ, আশা করি কিছুদিনের মধ্যেই তোমরা আহ, তাদের বিজ্ঞাপন, তাদের বিলবোর্ড, তাদের আহ, নতুন কিছু দেখতে পাবে।
নিশ্চয়ই দর্শকরা অধীর আগ্রহে অপেক্ষা করছে যে আপনাকে আপনার করা কোনো প্রশ্ন বাকি আছে কিনা।
এই শুভকামনা রইল।
আমরা একটা বিরতি নিচ্ছি, ফিরছি তারপরে।
বিজনেস বাংলাদেশের জন্য আমার শুভকামনা রইল, আমাদের তরফ থেকে শুভকামনা রইল।
এই অনুষ্ঠানে ফিরলাম আবার শাকিব খানের সঙ্গে।
ধন্যবাদ।
আমরা একদমই সিনেমার বাইরে শাকিব শাকিবের শেষ পর্যায়ে চলে আসছি।
আহ, উনি অনেক ভালো কাজ করেন। হ্যাঁ হ্যাঁ, উনি অনেক ভালো কাজ করেন। সো যেটা বলার জন্য ফোন করছি, খুব ভালো লাগছে যে খুব শর্ট টাইমের মধ্যে এত ভিউয়ার্স হয়ে গেছে, মানে ভীষণ ভালো লাগছে।
আমার এটা ঠিক প্রশ্ন না, এটা আমার একটা জানার আকাঙ্ক্ষা। আমি ঠিক প্রশ্নটাকে যদি বলি প্রশ্নের আকারে করাটা আমার সাধ্যের বাইরে, শুধু আমি আপনাকে বিষয়টা বলতে পারি যে আমি আপনার ব্যক্তিগত জীবন যতটুকু আমাকে বলা যায় বা আমাদের বলা যায় সেটা নিয়ে একটু শুনতে আগ্রহী শেষ পর্যায়ে, আপনার পরিকল্পনা, আপনার
সো আর আপনগড়, আহ, সত্যি ভালো লাগছে, কারণ আমি তো আসলে আপনাদের জন্যই, আপনাদের জন্যই আমি সবসময় ভালো কাজের সাথে থাকি। পার্সোনাল ব্যাপারে নিজেকে যতটাই আহ, মানে সরে রাখি না কেন, তারপরও মনে হয় যে আপনাদেরকে ছাড়া আসলেই বাঁচতে পারবো না।
আপনার ব্যক্তি জীবন যদি আমি এভাবে বলি,
আসলে দর্শক আমার কাছে অক্সিজেন।
আমার ব্যক্তি জীবন বলতে মানে যে
আবারও যে পেজ থেকে গেছি বিজনেস বাংলাদেশ, সেই পেজটা আবার দেখায় দিই, দেখিয়ে দিই।
বাড়ি, সংসার, ছেলে মেয়ে, স্ত্রী,
বিজনেস বাংলাদেশ, বিজনেস বাংলাদেশ, এই বিজনেস বাংলাদেশের জন্য শুভকামনা রইল।
মেয়ে নাই অবশ্য।
এই পত্রিকার জন্য মানে অনেক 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 শুভেচ্ছা।
আমার ব্যক্তি জীবনটা আমি আর কখনো যাই হোক, মানে যেমনই হোক,
এই পত্রিকা যেন অনেক শুভ বার্তা বয়ে আনে এবং আমাদের আস্থা জায়গাটা যেন রাখে।
সেটা এক্সট্রিম ভালো হোক বা কোনো খারাপ কিছু হোক, অবশ্যই আমি চাইবো না খারাপ কিছু হোক, সেটা যাই হোক, সেটা আমি আর
আমি চাইবো অনেক ভালো করুক। আর আপনারা যারা দর্শক আছেন সবাই আপনারা সাপোর্ট করবেন এই মানে পোর্টালের জন্য। ধন্যবাদ সবাইকে। সো
Business বাংলাদেশের জন্য অনেক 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 শুভকামনা রইল আমার আমার পক্ষ থেকে।
এইভাবে মানুষের সামনে আর আনতে চাই না। আমি সবসময় চাই যে ব্যক্তি জীবনটা ব্যক্তিগত,
আপনার ব্যক্তি জীবনটা আপনার ব্যক্তিগত থাকে,
বেবিজান, তোমরা সকলেই জানো যে বেবিজান মানুষের সবার কাছে এত ভালো লেগেছে, is a huge viewers মানে গানটার, তো সবাই খুব ভালো কমেন্টস করছে, খুব ভালো লাগছে সবার কাছে।
রাইট, সেটা আমি কখনোই আর মানে ইমোশনালি যেরকম সবার কাছে হচ্ছে, আমি একটা emotionally কেমন করে ফেলেছি, বিরাট আচরণ করে ফেলেছি বা যাই করেছি, এই বিষয়গুলো আমি আর কখনো টানতে চাই না।
So I am very excited. আর এছাড়াও ভাইজানের trailer, teaser and then other song and then others যাই রিলিজ হচ্ছে, সবাই খুব ভালো বলছে, ভালো ভালো লাগছে সবার কাছে।
ব্যক্তি জীবনগুলো আমার, একটা মানুষের ব্যক্তি জীবনে অনেক কিছুই হতে পারে, অনেক রকম ঘটনাই ঘটে, অনেক সুখকর ঘটনাও ঘটে, অনেক
তো সেটা দেখে আমারও খুব ভালো লাগছে, খুব excitement কাজ করছে।
স্যাড স্টোরিও থাকে। তো সেই দিকটা আমি আর টানতে চাই না, because
আর তো বেশি দিন বাকিও নেই।
ওই মানুষগুলোর প্রতি সম্মান রেখে আমি আর টানতে চাই না যে মানুষগুলো আমাকে এত ভালোবাসে।
বাট একটা বিষয় হচ্ছে যে ভাইজান it's a very good entertaining একটা movie, it's very good commercial movie.
আমার ব্যক্তি জীবনে এত রকম crisis হওয়ার পরেও সবাই যে আশঙ্কাটা করেছিল যে
আর ভাইজান মানে আমরা এর আগেও যেমন দেখেছি যে শিকারি যেমন করেছে, সেটাও যেমন ছিল যে একটা কপি থেকে একটা সিনেমার কপি করা,
এবার আসলে আমার যে সিনেমাগুলো রিলিজ মুক্তি পাচ্ছে সেই সিনেমাগুলো মুখ থুবড়ে পড়বে, শাকিব খানের ক্যারিয়ার এখানেই তার এন্ড হয়ে গেল। মানে একটা
হুম
বাট জয়দীপদের স্পেশালিটি হচ্ছে যে কপি ছবিটাকেও আমাদের মতো করে প্রেজেন্ট করা, মানে বাংলা সিনেমার মতো করে আমাদের কালচারের মধ্য দিয়ে সেই বিষয়টাকে প্রেজেন্ট করা, যেটা আমরা একটা পাশাপাশি যদি যে ছবিটা থেকে কপি করা সেই ছবিটার এই ছবিটা চালাই, তাহলে কেউ বুঝতে পারবে না যে এটা এখান থেকে কপি করা।
মানে কিছু লোক তো চেয়েছিল যারা হচ্ছে এইরকম কিছু, মানে যেটা আমি আগে থেকেই বলেছি যে কিছু ষড়যন্ত্রের সাথে তারা যুক্ত ছিল এবং পৃথিবীর সব জায়গায় সব রকম ওইরকম মানুষের ক্ষেত্রেই হয়, যারা একটু ভালো পজিশনে থাকে তাদেরকে নিয়ে হয়, এটা স্বাভাবিক ব্যাপার।
নিজেদের মতো করে মনে হবে যে এটা একটা কমার্শিয়াল বাংলা ছবি, এটা একটা সুন্দর বাংলা ছবি, এটা একটা এন্টারটেইনিং বাংলা ছবি, যার মধ্যে আমি সকল রকম এলিমেন্টস আছে, আমাকে ভালো লাগাচ্ছে, আমাকে অনেক আনন্দ দিচ্ছে, মজার মজার অনেক গান আছে।
তো মানে সেই দিক থেকে তাদের দিক থেকে যদি দেখা হতো দেখি, তখন কিন্তু মনে হয়েছিল যে শাকিব খানের ক্যারিয়ার এইবারই শেষ, সামনেই শাকিব খান শাকিব খানের স্টোরিটা এন্ড হয়ে গেল। তো সেখান থেকে দেখা গেছে
যে ছবি, রাইট,
অরিজিনাল বা রিমেক, কিন্তু তবুও এখনো অনেকে এই রিমেক ছবি নিয়ে কথা বলেন, সেটা নিয়ে তোমার কি বক্তব্য?
যে আমার সেই আমার সেই ভালোবাসার মানুষগুলো সেখানে আমাকে নতুন আরেকটা অধ্যায়, আরেকটা জায়গায়, আরেকটা স্টেপ কিন্তু সামনে নিয়ে গেছে।
মানে আমাদের এখানেও কথা হয় যে কেন এত কপি ছবি হচ্ছে, কেন অরিজিনালিটি থাকবে না একটা ছবির ক্ষেত্রে, একটা গল্পের ক্ষেত্রে,
আপনাকে অনেক
লুক
তোমার কি মত?
ধন্যবাদ শাকিব খান। আমরা অনুষ্ঠানটি শেষ করছি।
লুক আমার কাছে যেটা মনে হয় যে এই গ্লোবালাইজেশনের যুগে
আমার মনে হয় যে আপনার হাসি, আপনার খুশি, আপনার আনন্দ, আপনার সাফল্য আমরা সবাই আসলে দেখতে খুবই পছন্দ করি।
এটা আসলে তেমন কোনো বড় ব্যাপার নয় যে আমি আমি ভালো একটা কিছু আরেকজনের কাছ থেকে দেখে নিতেই পারি।
আপনি একটু হাসি, আনন্দে, খুশি কোনো কিছু বলতে বলতে আপনার সঙ্গে আমরা আসলে
একদম।
ফাইন, একটা ভালো স্টোরি যদি সেটা ভালো, আমি তো ভালো story নিয়েছি,
সিনেমার বাইরে শাকিব খানের সঙ্গে বিদায় নিতে চাই। It's been really pleasure to talk.
হুম
আমি তো ভালো কিছুকেই দেখছি, ভালো কিছুকেই হয়তো Follow করছি বা দেখছি বা কপি করার চেষ্টা করছি, বা সেটা থেকে দেখে আমি আমার মতো করে করার চেষ্টা করছি, আমি তো ভালোটা নিচ্ছি।
Thanks. আমি সিনেমার বাইরে যে বিষয়টা, সিনেমার বাইরের শাকিব খানের হয়তো আজকে অনেকটাই আমি সামনে আনতে পারলাম না, because অনেক কিছুই, অনেক কথাই অজানা রয়ে গেল।
সো আমার মনে হয় না যে সেটা এখনকার সময় খুব একটা বড়, সে মানুষের কাছে তেমন একটা কোনো ফ্যাক্ট হয়ে দাঁড়ায়।
বাট I promise যে একটা তেমনই কোনো আড্ডা হবে নেক্সট, কোনো একটা ভালো কোনো বা আমাদের কোনো একটা উৎসবমুখর কোনো একটা দিনে যেখানে
আর দিন শেষে এখন যেটা এখন যেটা হচ্ছে, মানুষ আসলে ভালো কিছু দেখতে চায়, সেটা কপি সেটা অরিজিনাল। এবার আমি এমন একটা স্টোরি আমি বললাম যে এটা আমার অরিজিনাল স্টোরি, এটা কোনো কপি না, বাট স্টোরিটা একদমই ভালো না, সেটাকে আমরা ভালো সিনেমা বলবো কখনোই?
খুব খোলামেলা আড্ডা হবে, যে আড্ডাটার কথা আমি এই অনুষ্ঠানেই বলেছিলাম যে যে শাকিব খানকে দেখলে সবাই মনে হয় শাকিব খান,
একদম।
একদমই না।
সো তেমনই খোলামেলা একদম খুব ফ্রেন্ডলি একটা আড্ডা দিতে চাই সামনে, যেখানে আমি আমার
সো ভালো সিনেমা দেখতে চায়, ভালো কিছু দেখতে চায়।
তো এই ছবির ক্ষেত্রে প্রথমেই যেটা দর্শকদের সামনে এসেছে তা হলো বেবিজান, এবং বেবিজান বললে ভুল হবে, কারণ ডাবল বেবিজান,
অনেক অজানা কথা, আমার কলেজ জীবনের কথা, আমার সেই শৈশব কৈশোর সব সময়ের
ডাবল ব্যভিচার।
ডাবল ভাইয়ের সাথে ডাবল বেবিজান।
কথা, এখনকার সময়ের কথা, অনেক না জানা অজানা কথা আমি সবাইকে শেয়ার করতে চাই।
তো এখানকার নায়কেরা কিন্তু বলেন যে একজন নায়িকাকে সামলাতেই বেশ তাদের চাপ হয়ে যায়, কারণ দুজন নায়িকাকে সামলাতে তুমি কতটা চাপ খেয়েছো বলো তো, নায়িকা বলে কথা।
আমি ব্যক্তিগতভাবে খুবই অপেক্ষায় থাকলাম, কারণ আমার দেখতে ইচ্ছা করে সেই সময়টা, এখন আপনাকে যেরকম দেখি, আপনার সেই ট্রান্সফরমেশন, আপনার সেই স্ট্রাগল, সেগুলো আমার খুব দেখতে ইচ্ছা করে। সেই অনুষ্ঠানটার নাম কিন্তু সেখানে ওই স্পেশালি আমরা যেমন অনেক নাটক বা সিনেমার ক্ষেত্রে লেখা থাকে যে ফাইন এই চরিত্রের সবকিছুই কাল্পনিক, because কেউ যেন মাইন্ড না করে, মনে কষ্ট না পায় বা কোনো মাইন্ড না করে।
না আসলে আসলে বাংলাদেশের মানুষ কিন্তু অনেক মাইন্ডও করতে পারে আসলে, এত বেশি এত বেশি মাইন্ড করে যে মানে মানে একটু মাইন্ড যাতে না করে সেটার জন্য একটা ডিসক্লেমার আপনি দিয়েছেন।
একদম একদম।
আপনাকে দেখে মনে হচ্ছে আপনি খুব মানে নরম সরম মানুষ, মানুষকে বেশি একটা আঘাত টাঘাত দিতে পারেন না, তাই না?
ঘটনা কি সত্যি? সিনেমাতে তো খুব বাড়াবাড়ি করেন, বাইরেও
না, নর্মালি আমি আমি খুবই সাদাসিধা, আমি একদমই খুব
আপনি কেমন মানুষ? নরম, খুব রাগী, খুব কিরকম?
সবকিছুর মিক্সন।
সবকিছুর একটা বিশ্রাম, রাগেও যান খুবই।
সামটাইমস তো একটু রাগ হয়, সামটাইমস তো খুব একদম
হ্যাঁ হ্যাঁ, সুইট থাকেন, সেটা আসলে নরম ইয়ে।
একদম নরম গরম সবকিছু মিলেই হচ্ছে আমি।
শাকিব খান, আপনাকে আসলেই অনেক ধন্যবাদ। আজকে আপনি এতটা সময় মানে আমাদের সাথে ছিলেন, কথা বলেছেন, কিন্তু সময়টা আসলে কোন দিক দিয়ে এতখানি সময় পার হয়েছে সেটা আমি বুঝতে পারি নাই। আমার মনে হয়েছিল যে এই তো মাত্র শুরু করলাম, শাকিব খানের জন্য ওয়েট করতে করতে শাকিব খান আসলেন, বসলেন, আর শেষ হয়ে গেল। অনেক কথাই বলতে পারি না, আমি আসলে অত ভালো ইন্টারভিউয়ার না, স্পেশালি যখন কেউ আমার মানে খুব পছন্দের লোক থাকেন, যার প্রতি আমি অনেক বায়াস থাকি, খুব ভালো সাংবাদিকতা আমি করতে পারি না। দর্শকরা নিশ্চয়ই আমাকে বলবেন অনেক কথাই। শাকিব খানকে অনেক প্রশ্ন করার ছিল, অনেক কিছু জানার ছিল শাকিব খানকে, সেগুলির ক্ষেত্রে আমি আমার ব্যর্থতা স্বীকার করছি। তবে আমি এটা খুব এনজয় করেছি। আমি জানি না শাকিব খানের কথা, আমি জানি না আপনাদের কথা।
আমিও ভীষণ এনজয় করেছি, আমিও ভীষণ এনজয় করেছি, খুব ভালো লাগলো।
Thank you so much. Thank you sir.
Thank you.